নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদের এই যে বৃহস্পতি গ্রহের ট্রানজিট ঘটছে আগামী পয়লা মে দু হাজার চব্বিশ সালে, এই ট্রানজিটের ফলে কি কি সুবিধা পাবেন বা ভালো ভালো ফলগুলো পাবেন আজকে এই নিয়ে আলোচনা করব। তাই আপনার যদি মিথুন লগ্ন বা রাশি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। মিথুন লগ্ন সাপেক্ষে বৃহস্পতি গ্রহ হচ্ছে আপনাদের সপ্তমপতি এবং দশম ভাবের অধিপতি। একদিকে বিবাহ, ব্যবসা, আদার্স পিপিল, আবার একদিকে আবার কর্ম, কর্ম পরিবেশ, পিতা, এই সকল জিনিসকে নিয়ন্ত্রণ করতে করে এই বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহটি সর্ববৃহৎ গ্রহ জ্যোতিষশাস্ত্রে বলা হয় বা গ্রহদের মধ্যে, এবং এই বৃহস্পতি গ্রহ গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক, কারণ একটি বৃহস্পতি গ্রহের শুভ অবস্থান একটি জন্মছকে যত রকম অশুভত্বকে নষ্ট করে দিতে পারে। আবার এই বৃহস্পতি গ্রহ আগামী পয়লা মে দু হাজার চব্বিশ সালে রাশি পরিবর্তন করে, অর্থাৎ মেষ রাশির ঘর পরিবর্তন করে বৃষরাশিতে অবস্থান করবে, অর্থাৎ আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থান করবে এবং অবস্থান করে থাকবেন উনি পাক্কা এক বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চোদ্দোই মে অবধি। তাই আজকে এই বৃহস্পতি গ্রহের ট্রানজিট বা গোচরের রাশি পরিবর্তনের জন্য কি কি ভালো ফলাফল, কি কি অশুভ ফলাফল পেতে রয়েছেন এই মিথুন রাশি বা লগ্নের মানুষেরা, আজকে এটাকে নিয়ে সবিস্তার আলোচনা করব। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করা চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মিথুন লগ্ন সাপেক্ষে বৃহস্পতি সপ্তম ঘরের অধিপতি, আবার বৃহস্পতি হচ্ছে দশম ভাবের অধিপতি। তার অবস্থান করছে বর্তমান সময় দু হাজার চব্বিশ সালে মে মাসের এক তারিখ থেকে আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাব থেকে বিচার করা হয় থাকে আমাদের ব্যয়, আমাদের বিদেশ যাত্রা, আমাদের শয্যার সুখ, আমাদের হসপিটালাইজড হওয়া, আরও বিবিধ বিষয়, মোক্ষ প্রাপ্তি, আরও বিবিধ বিষয় এই দ্বাদশ ভাব থেকে বিচার করা হয়ে থাকে। সপ্তম পতি দ্বাদশ থাকার জন্য প্রথমত বলবো যে আপনাদের দাম্পত্য জীবনে কোথাও যেন একটা সুখের অভাব এই সময় দেখতে পাবেন। স্বামী স্ত্রীর মধ্যে কোথাও যেন একটা সুখ শান্তির যেটা পরিবেশ বা বাতাবরণ ছিল সেটাই যেন কোথায় সংসারে থেকেও কোথাও যেন একটা মানে ধোঁয়াশা বা একটা এক প্রকার বলা যেতে পারে উদাসীনতা ভাব সৃষ্টি হতে পারে। আবার এই সপ্তম পতি দ্বাদশভাবে থাকার জন্য স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিস্টেন্স বা দূরত্ব তৈরি হতে পারে। দেখা গেল আপনি আপনার বাড়িতে রয়েছে রয়েছেন, আপনার স্ত্রী আপনার বাপের বাড়িতে রয়েছে, বেশিরভাগ সময় বছরের বেশিরভাগ সময় এমনটাই দেখা যেতে পারে। বা এমনও হতে পারে আপনি কোনো কর্মসূত্রে, অর্থাৎ চাকরি হোক ব্যবসা হোক, এই যেহেতু সপ্তমপতি তাই চাকরি ব্যবসা দশমপতি চাকরি সপ্তমপতি ব্যবসা, তাই চাকরি বা ব্যবসা সূত্রে ঘর থেকে দূরে কোনো জায়গায় শিফট হয়েছেন বা রয়েছেন, বাড়িতে আপনার পত্নী রয়েছে, এই যে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, এই যে বৃহস্পতি গ্রহ রাজস্থানে অবস্থানের জন্য এই সমস্যাটা তৈরি হতে পারে, অনেকটা শয্যা সুখের হানি করতে পারে। আবার ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়া, ঘুমের মধ্যে অহেতুক ভয় পাওয়ারও একটা সম্ভাবনাকেও দেখতে পাচ্ছি। আবার দ্বাদশভাবে বৃহস্পতি গ্রহ অবস্থানের জন্য আপনার কোনো অসুখ বিসুখ হলে আপনি হাসপাতালে যে ভর্তি হবেন বা ডাক্তারের কাছে যাবেন, এই ডাক্তারের কাছে যাওয়া থেকে আপনাকে অনেকটাই বাঁচাবে বৃহস্পতি গ্রহ। কারণ আপনার দ্বাদশভাবে অবস্থান করে বৃহস্পতি গ্রহটি আপনাকে ব্যয় হতে দেবে না, কারণ দ্বাদশভাবে বড় একটি গ্রহ বা শক্তিশালী একটি গ্রহের অবস্থানের জন্য আপনার এই ব্যয় থেকে আপনাকে অতি ডাক্তারের ব্যয় থেকে আপনাকে অতি অবশ্যই বাঁচাবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আবার কি হতে পারে, দ্বাদশভাবে বৃহস্পতি গ্রহ অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির চতুর্থ ভাবে। চতুর্থভাবে বৃহস্পতি গ্রহের দৃষ্টি অত্যন্ত শুভ, কারণ চতুর্থভাবে যখন এই পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনাদের গৃহ সুখকে বাড়িয়ে দেবে। নতুন গৃহ নির্মাণ, গৃহ ক্রয়ের জন্য সময়টা ভালো। আবার যখন জমি জায়গা ক্রয়ের জন্য সময়টা খুব ভালো বা কেনার জন্য সময়টা ভালো। এই সময় আপনি যদি গাড়ি কিনতে চান, সেকেন্ড হ্যান্ড গাড়ি নয়, নতুন গাড়ি যদি কিনতে চান, সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। ঘরের মধ্যে সুখের একটা হদিস দেওয়া দেন। আপনি বিদেশে আছেন, বাইরে আছেন, ঘরের থেকে দূরে আছেন, স্বাভাবিকভাবে যখন ঘর আসেন মনটা তো ভালো লাগবেই। তাই যৌথভাবে বৃহস্পতি দৃষ্টিটা আপনাকে এই ফিলটা অবশ্যই করাবেন। যখনই আপনি ঘরের বাইরে থাকবেন কোনো কাজের সূত্রে, যখনই বাড়ি আসবেন ঘরের মধ্যে একটা সুখ বা শান্তি অবশ্যই ফিল করবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। মায়ের কোনো হেলথ ইস্যু থাকলে হেলথ ইস্যু নিরাময় হবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য এই সময় পেতে পারেন। এছাড়া বন্ধু বান্ধবের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বন্ধু বান্ধবের কাছ থেকেও হেল্প পেতে পারেন। আবার এই বন্ধু বান্ধব আপনাকে অবশ্যই সাহায্য যেমন করবে, ঠিক তেমনই কোনো অচেনা বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। আবার যে সকল বন্ধুদের সঙ্গে বহুদিন ধরে যোগাযোগ নেই, সে কাজের সূত্রে হতে পারে বা অন্য কোনো কারণবশত আপনার সঙ্গে কোনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ নেই, সেই সকল বন্ধুদের সঙ্গে আবার আচমকা যোগাযোগ হয়ে যেতে পারে এই দু হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকে। খুব ভালো এটা।
বৃহস্পতি গ্রহ তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনার রাশি ষষ্ঠভাবে, শত্রুকে অবশ্যই নাশ করবে, এক নম্বর। দুই নম্বর, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা যদি থাকে সেগুলোকে নষ্ট করবে। ফ্যাটি লিভার যদি থাকে সেই সকল জায়গা থেকে আপনাকে রক্ষা করবে, ঠিক আছে, ফ্যাটি লিভার হতে দেবে না। গ্যাসের সমস্যা অনেকটাই আপনাকে ভালো ফলাফল দেবে, অর্থাৎ গ্যাস, পেটের সমস্যা এগুলো বেশি হবে না। আবার এই বৃহস্পতি গ্রহ ষষ্ঠভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের কোনো জায়গায় লোন প্রাপ্তির জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। আবার আপনাদের শত্রু যেমন নাশ হবে, কোনো জায়গায় লোন প্রাপ্তির জন্য সময়টা ভালো, লোন পরিশোধ করার জন্য সময়টা ভালো, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভের জন্য সময়টা খুব ভালো বলতে পারি। এই বৃহস্পতি গ্রহটি দ্বাদশে অবস্থান করে আপনার রাশির অষ্টমভাবে দৃষ্টি প্রদান করবে, নবম দৃষ্টি প্রদান করবে আপনার রাশির অষ্টম ভাবে বা লগ্নের অষ্টম ভাবে। অষ্টম ভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনি পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। চলতি কোনো মামলা মোকদ্দমার সঙ্গে আপনি যুক্ত থাকেন, সেই মামলা মোকদ্দমার নিষ্পত্তি বা মামলা মোকদ্দমার কোনো কোনো সুরাহা হওয়ার একটা সম্ভাবনাকে দেখতে পাচ্ছি। আবার চোট আঘাত লাগার ভয় থেকেও আপনাকে বাঁচাবে। দুর্ঘটনা, চোট আঘাত লাগা, অপারেশনের ভয় থেকে আপনাকে অতি অবশ্যই বাঁচাবে। কোনো রোগ ভোগে যদি আক্রান্ত থাকেন, সেই রোগ ভোগ থেকে দ্রুত আরোগ্যের দিকে নিয়ে যাবে এই বৃহস্পতি গ্রহ, কারণ ষষ্ঠ এবং অষ্টমভাবে দৃষ্টি প্রদান করছে, সপ্তম দৃষ্টি এবং নবম দৃষ্টি অত্যন্ত শুভ। কোনো প্রপার্টি কেনা কেনা বেচার জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। কোনো গুপ্ত জিনিসের হদিশও পেতে পারেন এই বর্তমান সময়ে। রিসার্চমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন, যারা ইতিহাস নিয়ে গবেষণা করেন, ইতিহাস পড়ান বা শেখান বা পড়েন, খুব ভালো এই সময়টা তারা এই সকল দিক থেকে সাকসেস অবশ্যই পাবে। যারা এলআইসি বিমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের অবশ্যই উন্নতিকে নির্দেশ করতে পারছে এই বৃহস্পতি গ্রহটি। তাই বিদেশে যেতে চাইছেন যারা, এই সময় বিদেশ থেকে অর্থপ্রাপ্তি হওয়া, বিদেশ থেকে বিদেশে গিয়ে সুনাম বৃদ্ধি হওয়া সময়টা ভালো বলা যেতে পারে। দশমপতি যখনই দ্বাদশে রয়েছে, আবার একদিকে আবার সপ্তমপতি দ্বাদশে রয়েছে, তাই কর্মক্ষেত্রে নানা রকম ঝুট ঝামেলা অবশ্যই থাকবে। আমি যে ভালো ভালো কথাগুলো বলছি এর সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রে আপনি ব্যবসা করুন কিংবা চাকরি করুন, উভয় ক্ষেত্রেই ঝুট ঝামেলা তো থাকবেই, কারণ যেহেতু দ্বাদশে অবস্থান করছে ঝুট ঝামেলা, স্ট্রাগল প্রচুর থাকবে, শত্রু থাকবে, কিন্তু শত্রু অবশ্য কোনো ক্ষতি করতে পারবে না। ঝুট ঝামেলা, স্ট্রাগল প্রচুর থাকবে, সহজে আপনাকে প্রতিষ্ঠা প্রাপ্তি হতে দেবে না। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকজ্যোতিষ থেকে বিচার বিশ্লেষণ করাবেন, কারণ জন্মছকে বৃহস্পতি গ্রহটি আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে কেন্দ্র কোণে অবস্থান করছে কিনা সেটা দেখতে হবে, কোনো অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, রাহু কিংবা কেতু এই সকল গ্রহের দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, সেই সঙ্গে ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, বর্তমান সময়ে কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে তাও দেখতে হয়। তারপর একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আমরা যদি আমার কাছে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।